Hello everyone, welcome back to my channel. তো কালকে তোমরা বিয়ের ব্লগটা তো দেখেই নিয়েছো। তো বিয়ে বাড়ি থেকে আমরা এসেছি ভোরবেলা 4টের সময়, এখন বাজে সকাল 11টা মতো। তো এখন আমাদের বৌদিমণি আসছে, তো আমরা আনতে যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
সেই ভোরবেলা ঘুমিয়ে ঘুম থেকে উঠেই শুনি যে দাদা বউ নিয়ে চলে এসছে। তো সেইভাবেই কোনো রকমে তাড়াতাড়ি করে আমরা রাস্তায় চলে যাই বৌদিকে আনতে। আর নতুন বৌদি আসবে, আমরা নাচবো না তাই হয় নাকি? এই যে আমার জেমা কাকিমারা সবাই নাচ করতে লেগে গেছে। তারপর বাড়িতে পৌঁছেই যত নিয়ম ছিল সেগুলো সব করছিল। গাড়ি থেকে নেমেই শাশুড়িরা তো বলছে বৌমা নাচো নাচে, বৌমা তো টেনশানেই নাচ বন্ধ হয়ে গেছে। আগের দিন জামাইবাবুকে 1001 টাকায় ছেড়ে দিলেও আজ দাদার কাছে সব বোনদের আবদার যে বউ নিয়ে ঢুকতে গেলে বোনদের আবদার রাখতেই হবে। আর বোনরা তো আবদার করেছিলামই 5001 টাকা, তো কিছুতেই ওরা রাজি নয়। আলটিমেটলি আমার দিদি জামাইবাবুর কাছ থেকে জোড়াজুড়ি করে লাস্ট পর্যন্ত আমরা 3001 টাকা আদায় করি। তারপর ঠাকুর প্রণাম করে রান্নাঘরের যত নিয়ম ছিল করে চলে আসে ঘরে দাদা বৌদি। এখানে প্রচুর নিয়ম হবে দেখো,
তুমি অনন্য আশার হাত বাড়ায়, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে
কতই না নিয়ম পালন করতে হয়। প্রচুর নিয়ম ছিল যেগুলো আমি হয়তো পুরো পুরো দেখাতে পারিনি, তাহলেই হয়তো পুরো একটা ব্লগ হয়ে যেত। যাই হোক, যেটুকু পেরেছি অ্যাড করেছি। তো সেই দিনকে তো আর কিছুই ছিল না, সেই দিন সবাই ক্লান্ত ঘুমিয়ে সেই দিন কেটে গেছে।
দাও।
তো পরদিন সকাল মানে বৌভাতের দিন সকালবেলা চোখ খুলেই দেখি নতুন বৌদি এসছে হলুদ মাখানোর জন্য।
হলুদ লাগালে কি হবে তাই বলো?
তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় তাই জন্য লাগিয়ে দিলাম ভালো করে।
আজকে হচ্ছে বউ ভাত, ইমা বউ কই? যাই হোক, সকাল থেকে বিয়ের ব্লগ এডিট করতে করতে এখন বেজে গেছে অনেক। খাওয়া দাওয়া করে এসেছি, এখন বউকে সাজাতে। বউ কই?
ভ্লগ এডিটের চক্করে আমি বৌভাতের দিন সকালের নিয়মগুলো দেখাই হয়ে ওঠেনি আমার। তারপর বৌদিকে আমি একদম নর্মাল একটা মেকআপ করে দিই, কারণ অলরেডি বৌদিকে সাজানোর জন্য ওরা চলে আসার সময় হয়ে গেছিলো, আর তখনও আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি। আমাদের বাড়ির এটাই নিয়ম যে যেটা পরে দাদা বিয়ে করেছে দাদা বৌদি, সেই ড্রেসটাই আবার ভাত কাপড়েও পরতে হয়।
হাতে দিয়ে ভাত কাপড় পেয়েছো, ভাত কাপড় পেয়েছো, ও বলবে বলে হ্যাঁ ভাত কাপড় সব পেয়েছি।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই, হয়তো তোমারই জন্য।
ভাত কাপড়ের অনুষ্ঠান শেষের পর তখন বেরিয়ে দেখি যে তখনও প্যান্ডেলের কিছু কাজ বাকি, সেগুলো রেডি করা হচ্ছে। তারপর তাড়াতাড়ি করে স্নান করে এসে আমরা খেতে বসে যাই, কারণ এরপর আমাকেও রেডি হতে হবে, সাথে দিদি বৌদি মা সবাইকে রেডি করতে হবে। রেডি হয়ে এসে দেখি দাদা বৌদি অলরেডি রেডি হয়ে বসে গেছে।
তো গাইজ আজকে আমরা সেজে গুজে রেডি, বৌভাতের পর্ব আজকে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
হ্যাঁ, তো বলো আমাকে সেজে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার জিজু আর মামাই। এতক্ষণ পর ফ্রি টাইম পাওয়ায় খেয়ে নিই দুখানা মোমো। মোমো খেতে খেতেই শুনি কন্যাযাত্রী চলে এসছে। ব্যাস চলে যাই রাস্তায়। তো রাস্তায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে কন্যাযাত্রী কখন আসবে। এই দেখো, এটা হচ্ছে দাদার মা আর এটা হচ্ছে দাদার কাকিমা। তো তারপরও দেখি তখনও কন্যাযাত্রী আসেনি, তাই আমরা একটু ঢং করে নিই। তো কন্যাযাত্রী না আসায় আমরা আবার ভেতরে চলে আসি। এসে দেখি এই যে আমার দিদি দুই বৌদিমণিকে খাইয়ে দিচ্ছে। ওটাও আমার একটা বৌদি হয় আর এটাও আমার আরেকটা বৌদি। আমার দিদি আর এই বৌদিকে আমি মিষ্টি করে সাজিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, খেতে খেতেই ঢুকে যায় কন্যাযাত্রী। আর কন্যাযাত্রী এসছে, তারপর তো আমাদের আর কোনো কাজ নেই, তাই আমরা চলে আসি ফুচকা খেতে। এই দেখো আমার একটা দিদি আর একটা বোন। তো তারপর আস্তে আস্তে সবাই আসতে শুরু করে দেয়। বেশি ক্লিপ নিতে পারিনি, যে কটা পেরেছি সেই কটাই অ্যাড করেছি। তো তারপর বৌদির সাথে ননদদের ফটো সেশন চলছিল। প্রচুর ফটো ভিডিও করার পর আমরা বসে পড়ি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর খাওয়ার পরই খেতে খেতেই শুনি যে অলরেডি ওদিকে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো খেয়ে উঠেই চলে যাই নাচের ওখানে। দেখো নতুন বৌদিমণি নাচছে। তো নতুন বৌদিমণি এত নেচেছে যে তারপর নতুন বৌদির খিদে পেয়ে গেছে। তো এইদিকে দাদা বৌদিকে ফুচকা খাইয়ে দিচ্ছে। আর দেখো এইদিকে বর বউয়ের অনুপস্থিতিতে নতুন কাপল চলে এসেছে কাপল ফটোশ্যুট করার জন্য। কোথা দিয়ে মজা করতে করতে তিনটে দিন কেটে গেল বলতেই পারবো না। তো আমার দাদুরা হচ্ছে দুই ভাই, আর এটা হচ্ছে ছোট দাদুর ফ্যামিলি। এখানে দাদু আজ আর বেঁচে নেই, আর একটা জেঠু আকাশে তারা হয়ে গেছে। কিন্তু আমরা মনে করি যে তারা অবশ্যই সব সময় আমাদের সাথেই আছে। আমি খুব একটা ভালো ব্লগ করতে পারি না, কিন্তু যতটুকু পেরেছি সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করেছি, যা আজীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে সুন্দর মিষ্টি একটা ভ্লগের সাথে।
তো গাইজ আজকের মতো এইটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আমাদের বিয়ে আবার নেক্সট কবে আছে, 2 মাসের মধ্যে, ফাল্গুন মাসে আমাদের নেক্সট বিয়ে আছে, আমার দিদির আছে।
হ্যাঁ,
তো তখন অবশ্যই আবার একটা ভ্লগ হবে, খুব লং টাইম ভ্লগ হবে।
তখন অবশ্যই পারলে ব্লগ করব।
তো আজকের মতো বৌভাতটা এইটুকু একদম।
আচ্ছা, তুই দায়িত্ব নিলি কিন্তু করার। আচ্ছা।
তো কালকের মতো সরি আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আবার 2 মাস পর একটা নতুন ব্লগে বিয়ের পর্ব।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন, বাই।